কই বাড়িতে আসেনি? দরজা খোলো।
যার গা এতক্ষণ হলে কইতে আইছ, অন্য অন্য টাইম ইসে।
সে কি আছে দাও, খাইতে দাও। ইয়ে এই সকাল ধরি খিদা লাগবে, তুই খাই না আবো।
কি রে, কি আনছত ঘরে ভিতরে? তুই বাদ দি না আছে ডাইল না আছে যাই। যার গে কি কাম কর, সাইটিয়া কর, রুজি করে আনো না।
প্রতিদিন প্রতিদিন কাজ কাম করি, একদিনও কাম মিস দেই না। কাম করি বাজার হদেন, এদিকে বাজার কই নেস তোর বাইরে বাইক নি নেস বাজার হদেন।
হ্যাঁ হ্যাঁ, তুই তো জানো সায়ের বাইরে বেট নেই। তোরে কে কয়, তোরে কে কয় কি আয় উল্টা বাইরে বেট টানি খাবাই।
তুই আরে তুই কি করি কইছ? আজ যে তোরে সারি দিয়ে আয়, আজ যাইতাছি। আজ যে তোরে সারি দিছি, তুই আজ যে যাবি কি যা কি যা, এ আর বাইতে যা যা।
হাই হাই রে, হাই হাই রে, কাম তো ঘটি গেছে। হাই হাই রে, বরকতুল্লাহর মতো চাই দিছে, আজ যে মাতব্বরের কাছে যাইতে হইব। ও মাতব্বর সাহেব, মাতব্বর সাহেব, বাড়িতে আছেন নিও?
ওই কি রে সিলাসকা, কি রে কি হইছে সিলাসকা?
ইয়ে দিতে
মাথা পরে কি দরকার আরে গো?
ওই মাতব্বর সাহেব, তোর কি কইতাম, মাতব্বর ডাক দে।
কি রে এত চিল্লা চিল্লি কিসের তো গো? কি রে কি রে কি হইছে? কি চিল্লাস কিল্লাই সে কসেন?
মাতব্বর কাম তো একটা ঘটি গেছে।
কি কাম কি হইছে?
আপনি কি এলাকার মাতব্বর কিছু জানেন না? কাম তো একটা ঘটি গেছে, বরকতুল্লাহর বড় চাই দিছে।
কি বরকতুল্লাহর পরে ছাড়ি দিছে? ব্যাপারটা আসলে আমি এলাকার মুরব্বী ও এলাকার মাতাব্বর, বিচারটা তো আরে করতে হইব। তুই এক কাম কর, যা খবর দে, আমি বিচার বইয়াম এই তো এখন যাইতাছি, যা।
ওরে চেয়ারম্যান সাহেব আইতেছে, ওরে চেয়ারম্যান সাহেব আইতেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও ভাই বসো বসো। কিরে তুই বইস না?
আন্নারে বিদায় বয়া।
ও তাহলে বয় বয় বয়। কি রে তুই মাতাব্বর না আমি মাতাব্বর?
আন্নে তো কিছু নাই বইতাম।
আচ্ছা ঠিক আছে, তুই ইয়ে বয়, আয়ের বইতাম না।
বসা মাথা বসা তাহলে আন্নে বইয়েন।
দে তাহলে বুঝছ, মুরব্বি করে সম্মান করচ্ছা
আন্নে না আন্নে না আর উস্তাদ নিয়ে নে আন্নে ডাকো।
রুসাত বয়।
ওনা বইতাম, আন্নে দেখা করে দিছেন।
এখানে খারাপ। কি ও কি হইছে?
হ্যাঁ, তোমাকে কি হয়েছে কেন?
সামনে একটা কথা কইতে আছি, এর পরে এ হত্তিন ধরে ধরে হিটে।
কি রে বেয়াদব, তুই তো তোর বড় হতে দিন ধরে ধরে হিডস। হ্যাঁ, কি রে, তুই এই সহজ সরল মাইয়াটারে তুই প্রতিদিন ফিডস কিনলাই? এমনি তো তো জাল আছে, এমনি তো ভাত কাপড় দেস না, এই তো শুনছি। এখন আবার তুই কালকে রাত ফিরি তুই মাইয়াটারে তুই হেরো তুই সারি দিছস, এটা কি তোর উচিত হয়েছে নি? খেত খামারে কাজ করস, সহজ সরল সব এলাকার মানুষ জানে কি রে তুই বালা। হ্যাঁ, ওন্দে উনি তুই এই মাইয়াটারে যে হিডা হিটছ,
ও ঠিক আছে, জরুরি হিটন দরকার।
দুঃখে কলজাটা ফাটি যায়। আর আমার মাইয়া গুলো একটু ইমোশনাল বেশি, নারী প্রতি আর ইমোশনাল একটু বেশি। তুই এরম না হিডা হিটছস, এমনি হিডে মাইয়াটা নিয়ে দিয়ে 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 ক্ষত বিক্ষত ব্যাগ দেখাইছে, তুই এত খারাপ হয়ে যায় কি রে?
হ্যাঁ ঠিক
মাথা পোকা কেউ না না এ আরে আরে আতি আন্দি আন্দি ভাঙ্গিয়ে লইছে।
এমনি মানুষের হিডে, এমনি হিডে, জানোয়ারেরও তো এরম না, এরম ভাবে ফিডে না, তুই যে এমনি যারে হিটছ। হাতে বসাব সবর, তোর কথা
খারাপ একদিন দেখছি অনেক দিন বাইর থেকে আইনের সময় দেখছি মায়াগর একটা দিরস আর কিছু কই না, ডাকও দি নাই।
বল।
আজ আজ আবার দেখছি তাই কই না, আমার তো বসা বেতে আজ তো কম লাগবে, তোরা ব্যাকের হাতে কেন খাওয়ান দরকার। তুই মায়াগর হিডি মারিয়া পাইছ, আজ যে বলতি পাইয়া মাথা হারা হইছে, তো সমস্যাটা কি?
মাথা বসা, এটা একটা সমাধান না, নাহলে আর সব জনগণ হিটি যাবে, হিটি দিবার এর বর্তমানে লাইবার।
কথা ঠিক।
রাখ রাখ রাখ, তোরা উত্তেজিত হইস না।
ঠিক
তোরা তো আরে মুরব্বীও মানুষ, আবার এলাকার মাতাব্বরও মানুষ।
ঠিক ঠিক,
জি ঠিক ঠিক।
এটা সমাধান আমি দিতেছি এখন, ঠিক আছে নি?
হ্যাঁ ঠিক ঠিক
এই যার সমাধান আমি দিতেছি। অনুন, যেহেতু তুই এরে সারিয়ে দিছস, শোন, যেহেতু ঘটনা একটা ঘটিয়ে গেছে, যেহেতু সারিয়ে দিছস, অন এটা তোর বউ না, ঠিক আছে নি? এটা যেহেতু তোর বউ না, তুই যদি এরে পাই দিছাস, তাহলে এরে তুই আরেকখান আরেক জায়গা বিয়া দিতে হইব। বিয়া দি তারপরে তুই হিয়াটা সারি দিলে তুই আবার বিয়া করতে পারবি, কি ঠিক নি?
ঠিক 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 ঠিক।
ঠিক ঠিক ঠিক।
এটা আই কিন্তু উচিত বিচার করি, ঠিক আছে নি? সারি দিছ,
মাতব্বর সাহেব, আই যা করছি ভুল করছি, অন আন্না কোন চলি আইতো রাগের মাথায় কি কই এলাইছি, অনেক মাফ করি দে।
মাথা বসা, এটা একটা বিচার চাই, আপনি এটা তাতা একটা বিচারটা করে দেন।
বিচার তো কইরামে, অনেকটা কাম কর। অন হেজায় তো অন বনি থাকতো না, ইয়ার কোনো কাজ নি, এই যারে বিয়া করতি।
কি রে আসস নি? তোরা যেহেতু কোনো গায়ে নিতি না কস, আরো বয়স হয়েছে অন দেহি তুই এখন যা, তুই বিছানায় যারা হাত দায়িত্ব না আপাতত রাই, তাহলে আপাতত হাত দায়িত্ব রাই। কি করছ তোরা?
হ্যাঁ।
রাইও।
মাতব্বর সাহেব,
আরে আর।
মাতব্বর সাহেব, আম্বর নিয়ে না মাতব্বর সাহেব, মাতব্বর সাহেব, আম্বর নিয়ে না।